সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি জমি দখল এবং নয়ানজুলি ভরাট করে বেআইনি নির্মাণের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিহার মোড় সংলগ্ন এলাকায়। অভিযোগ উঠেছে একটি বেসরকারি বিদ্যালয়ের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার ওই এলাকায় সরজমিনে তদন্তে আসেন প্রশাসনিক আধিকারিকদের একটি প্রতিনিধি দল। সেই দলে ছিলেন মহকুমা ব্লক প্রশাসন, পূর্ত দপ্তর, মহকুমা ব্লক ভূমি দপ্তরের আধিকারিকরা। সরকারি জমি মাপযোগ করে চিহ্নিত করা হয়েছে। খবর পেয়ে ওই বিদ্যালয়ের কোঅর্ডিনেটর ঘটনাস্থলে পৌঁছে প্রশাসনিক নির্দেশে অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার কথা জানিয়েছেন। পাশাপাশি চলতি মাসের 14 তারিখ এই বিষয়ে মহকুমা প্রশাসনের আদালতে হিয়ারিং রয়েছে বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন মহকুমার deputy magistrate Sumita Sengupta. ES News, Islampur.
অফিসের সাথে আমাদের স্কুলের একটা করেসপন্ডেন্স চলছে। আমরা এখানে নয়নজলি যে ব্যাপারটা আছে, সেই জায়গাটা ভেবেছিলাম যে পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, সেইভাবে একটা অফিসিয়াল করেসপন্ডেন্স ওই ডিপার্টমেন্টের সাথে করা হয়েছিল, যাতে একটা প্ল্যান আমরা সাবমিট করেছিলাম, যে প্ল্যান অনুসারে ভেবেছিলাম যে পিডাব্লিউডি মারফত ওই জায়গাটুকু লিজে পাওয়া যেতে পারে, সরকারি বা খাতায় কিছু টাকা পয়সা দিয়ে। এটা বিভিন্ন ক্ষেত্রে করা হয়ে থাকে যতদূর আমার জানা। কিন্তু পরবর্তীতে যে জমিটা বেরিয়ে যায় রিফিউজি রিলিফ ডিপার্টমেন্ট, সেখান থেকেই তারা ধরে বললেন যে যে কোনো ধরনের কনস্ট্রাকশন আপনারা এখানে করতে পারবেন না, কনস্ট্রাকশন ডিসম্যান্টেল করতে হবে। আমরা সেই মতে আমাদের মতও দিই এবং এসডিও ম্যাডামের কাছে রিকোয়েস্ট করি যে ম্যাম, আপনি আপনার পক্ষ থেকে আরেকবার একটা ইনভেস্টিগেশন বা ইন্সপেকশনের ব্যবস্থা করবেন, যেখানে মাপজোকের ব্যাপার হয়ে যাবে, কোন জমিটুকু আমরা দখল করে রেখেছি তথাকথিতভাবে বলা যেটা হচ্ছে সেটা যাতে বেরিয়ে আসে, এবং তারপর যেমন যেমন ব্যবস্থা ম্যাডামের পক্ষ থেকে বলা হবে স্কুল সেই ব্যবস্থাই নেবে।
আজকে কি কারণে এসেছিল, কি কি বিষয় দেখলো, কারা কারা এসেছিল?
আমরা দেখেছেন যে স্কুল বা কতখানি জায়গা বা নয়নজলি জায়গাটা দখল করে রেখেছে, কিন্তু যা কিছুই ব্যবস্থা আমাদের স্কুল রেনোভেশন প্রোগ্রামের পার্টেই চলছে। এটা একটা টেম্পোরারি বা এনক্লোজারের মতো আমরা ব্যবস্থা করে রেখেছি। আমাদের ভেতরে রেনোভেশনের কাজ শেষ হলেই আমরা আবার নিজের জায়গায় প্রতিস্থাপিত হয়ে যাব আর কি।
তারা কি কোনো নির্দেশ কিংবা আদেশ দিলেন আজকে?
না, তারা বললেন 14 তারিখের একটা হিয়ারিং এর ব্যবস্থা আছে, বা সেখানে হিয়ারিং এ উপস্থিত থাকতে হবে।
এটা কি মহকুমা কোর্টে?
এটা মহকুমা কোর্টেই হবে।
বলছি একটা বিষয় যেটা, যে এই যে মনে করেন যে আপনারা এখন যেই জায়গায় আর কি কনস্ট্রাকশনটা আছে, সরকারি যেই জায়গায় আপনাদের কনস্ট্রাকশনটা আছে, সেই জায়গা থেকে কি আপনারা কনস্ট্রাকশনটা সরিয়ে নিতে একদম মানে ইয়ে করেছেন?
একদম সরকার যা নির্দেশ দেবে সে ঠিক সেইভাবেই করা হবে।
আমাদের এসডিও ম্যাডামের নির্দেশে আমরা এখানে একটা প্রাইভেট স্কুলে গেছিলাম। ওখানে একটা কমপ্লেনের ভিত্তিতে আমরা এনকোয়ারি করেছি। ওখানে আমাদের সাথে এসডিএলআরও সাহেবও ছিলেন, পিডাব্লিউডি রোডসের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, আমাদের আরআর ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন, ব্লক ডেভেলপমেন্ট অফিসার ইসলামপুর ছিলেন, আর কনসার্ন স্কুল কর্তৃপক্ষ ছিলেন। তো আমরা মেজার করেছি, আমরা এবার ম্যাডামকে রিপোর্ট দেবো, সেই ওয়াইজ মানে সেই অনুযায়ী অ্যাকশন নেওয়া হবে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা। সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি জমি দখল এবং নয়ানজুলি ভরাট করে বেআইনি নির্মাণের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিহার মোড় সংলগ্ন এলাকায়। অভিযোগ উঠেছে একটি বেসরকারি বিদ্যালয়ের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার ওই এলাকায় সরজমিনে তদন্তে আসেন প্রশাসনিক আধিকারিকদের একটি প্রতিনিধি দল। সেই দলে ছিলেন মহকুমা ব্লক প্রশাসন, পূর্ত দপ্তর, মহকুমা ব্লক ভূমি দপ্তরের আধিকারিকরা। সরকারি জমি মাপযোগ করে চিহ্নিত করা হয়েছে। খবর পেয়ে ওই বিদ্যালয়ের কোঅর্ডিনেটর ঘটনাস্থলে পৌঁছে প্রশাসনিক নির্দেশে অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার কথা জানিয়েছেন। পাশাপাশি চলতি মাসের 14 তারিখ এই বিষয়ে মহকুমা প্রশাসনের আদালতে হিয়ারিং রয়েছে বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন মহকুমার deputy magistrate Sumita Sengupta. ES news, Islampur.
অফিসের সাথে আমাদের স্কুলের একটা করেসপন্ডেন্স চলছে। আমরা এখানে নয়নজলি যে ব্যাপারটা আছে, সেই জায়গাটা ভেবেছিলাম যে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, সেইভাবে একটা অফিসিয়াল করেসপন্ডেন্স ওই ডিপার্টমেন্টের সাথে করা হয়েছিল, যাতে একটা প্ল্যান আমরা সাবমিট করেছিলাম, যে প্ল্যান অনুসারে ভেবেছিলাম যে পিডাব্লিউডি মারফত ওই জায়গাটুকু লিজে পাওয়া যেতে পারে, সরকারি বা খাতায় কিছু টাকা পয়সা দিয়ে। এটা বিভিন্ন ক্ষেত্রে করা হয়ে থাকে যতদূর আমার জানা। কিন্তু পরবর্তীতে যে জমিটা বেরিয়ে যায় রিফিউজি রিলিফ ডিপার্টমেন্ট, সেখান থেকেই তারা ধরে বললেন যে যে কোনো ধরনের কনস্ট্রাকশন আপনারা এখানে করতে পারবেন না, কনস্ট্রাকশন ডিসম্যান্টেল করতে হবে। আমরা সেই মতে আমাদের মতও দিই এবং এসডিও ম্যাডামের কাছে রিকোয়েস্ট করি যে ম্যাম, আপনি আপনার পক্ষ থেকে আরেকবার একটা ইনভেস্টিগেশন বা ইন্সপেকশনের ব্যবস্থা করবেন, যেখানে মাপজোকের ব্যাপার হয়ে যাবে, কোন জমিটুকু আমরা দখল করে রেখেছি তথাকথিতভাবে বলা যেটা হচ্ছে সেটা যাতে বেরিয়ে আসে, এবং তারপর যেমন যেমন ব্যবস্থা ম্যাডামের পক্ষ থেকে বলা হবে স্কুল সেই ব্যবস্থাই নেবে।
মানে
আজকে কি কারণে এসেছিল, কি কি বিষয় দেখলো, কারা কারা এসেছিল?
আবার দেখেছেন যে স্কুল বা কতখানি জায়গা বা নয়নজলি জায়গাটা দখল করে রেখেছে, কিন্তু যা কিছুই ব্যবস্থা আমাদের স্কুল রেনোভেশন প্রোগ্রামের পার্টেই চলছে। এটা একটা টেম্পোরারি বা এনক্লোজারের মতো আমরা ব্যবস্থা করে রেখেছি। আমাদের ভেতরে রেনোভেশনের কাজ শেষ হলেই আমরা আবার নিজের জায়গায় বা প্রতিস্থাপিত হয়ে যাবো আর কি।
তারা কি কোনো নির্দেশ কিংবা আদেশ দিলেন আজকে?
না, তারা বললেন 14 তারিখের একটা হিয়ারিংয়ের ব্যবস্থা আছে, বা সেখানে হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হবে।
এটা কি মহকুমা কোর্টে?
এটা মহকুমা কোর্টেই হবে।
বলছি একটা বিষয় যেটা যে এই যে মনে করেন যে আপনারা এখন যেই জায়গায় আর কি কনস্ট্রাকশনটা আছে, সরকারি যেই জায়গায় আপনাদের কনস্ট্রাকশনটা আছে, সেই জায়গা থেকে কি আপনারা কনস্ট্রাকশনটা সরিয়ে নিতে একদম মানে ইয়ে করেছেন?
একদম সরকার যা নির্দেশ দেবে সে ঠিক সেইভাবেই করা হবে।
আমাদের এসডিও ম্যাডামের নির্দেশে আমরা এখানে একটা প্রাইভেট স্কুলে গেছিলাম। ওখানে একটা কমপ্লেনের ভিত্তিতে আমরা এনকোয়ারি করেছি। ওখানে আমাদের সাথে এসডিএলআরও সাহেবও ছিলেন, পিডাব্লিউডি রোডসের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, আমাদের আরআর ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন, ব্লক ডেভেলপমেন্ট অফিসার ইসলামপুর ছিলেন, আর কনসার্ন স্কুল কর্তৃপক্ষ ছিলেন। তো আমরা মেজার করেছি, আমরা এবার ম্যাডামকে রিপোর্ট দেবো, সেই ওয়াইজ, মানে সেই অনুযায়ী অ্যাকশন নেওয়া হবে।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর। সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি জমি দখল এবং নয়ানজুলি ভরাট করে বেআইনি নির্মাণের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিহার মোড় সংলগ্ন এলাকায়। অভিযোগ উঠেছে একটি বেসরকারি বিদ্যালয়ের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার ওই এলাকায় সরজমিনে তদন্তে আসেন প্রশাসনিক আধিকারিকদের একটি প্রতিনিধি দল। সেই দলে ছিলেন মহকুমা ব্লক প্রশাসন, পূর্ত দপ্তর, মহকুমা ব্লক ভূমি দপ্তরের আধিকারিকরা। সরকারি জমি মাপযোগ করে চিহ্নিত করা হয়েছে। খবর পেয়ে ওই বিদ্যালয়ের কোঅর্ডিনেটর ঘটনাস্থলে পৌঁছে প্রশাসনিক নির্দেশে অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার কথা জানিয়েছেন। পাশাপাশি চলতি মাসের 14 তারিখ এই বিষয়ে মহকুমা প্রশাসনের আদালতে হিয়ারিং রয়েছে বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন মহকুমার deputy magistrate Sumita Sengupta. ES news, Islampur.
অফিসের সাথে আমাদের স্কুলের একটা করেসপন্ডেন্স চলছে। আমরা এখানে নয়নজলি যে ব্যাপারটা আছে, সেই জায়গাটা ভেবেছিলাম যে পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, সেইভাবে একটা অফিসিয়াল করেসপন্ডেন্স ওই ডিপার্টমেন্টের সাথে করা হয়েছিল, যাতে একটা প্ল্যান আমরা সাবমিট করেছিলাম, যে প্ল্যান অনুসারে ভেবেছিলাম যে পিডাব্লিউডি মারফত ওই জায়গাটুকু লিজে পাওয়া যেতে পারে, সরকারি বা খাতায় কিছু টাকা পয়সা দিয়ে। এটা বিভিন্ন ক্ষেত্রে করা হয়ে থাকে, যতদূর আমার জানা। কিন্তু পরবর্তীতে যে জমিটা বেরিয়ে যায় রিফিউজি রিলিফ ডিপার্টমেন্ট, সেখান থেকেই তারা ধরে বললেন যে যে কোনো ধরনের কনস্ট্রাকশন আপনারা এখানে করতে পারবেন না, কনস্ট্রাকশন ডিসম্যান্টেল করতে হবে। আমরা সেই মতে আমাদের মতও দিই এবং এসডিও ম্যাডামের কাছে রিকোয়েস্ট করি যে ম্যাম, আপনি আপনার পক্ষ থেকে আরেকবার একটা ইনভেস্টিগেশন বা ইন্সপেকশনের ব্যবস্থা করবেন, যেখানে মাপজোকের ব্যাপার হয়ে যাবে, কোন জমিটুকু আমরা দখল করে রেখেছি, তথাকথিতভাবে বলা যেটা হচ্ছে সেটা যাতে বেরিয়ে আসে এবং তারপর যেমন যেমন ব্যবস্থা ম্যাডামের পক্ষ থেকে বলা হবে, স্কুল সেই ব্যবস্থাই নেবে।
আজকে কি কারণে এসেছিল, কি কি বিষয় দেখলো, কারা কারা এসেছিল?
আবার দেখেছেন যে স্কুল বা কতখানি জায়গা বা নয়নজলি জায়গাটা দখল করে রেখেছে, কিন্তু যা কিছুই ব্যবস্থা আমাদের স্কুল রেনোভেশন প্রোগ্রামের পার্টেই চলছে। এটা একটা টেম্পোরারি বা এনক্লোজারের মতো আমরা ব্যবস্থা করে রেখেছি। আমাদের ভেতরে রেনোভেশনের কাজ শেষ হলেই আমরা আবার নিজের জায়গায় বা প্রতিস্থাপিত হয়ে
তারা কি কোনো নির্দেশ কিংবা আদেশ দিলেন আজকে?
না, তারা বললেন যে 14 তারিখের একটা হিয়ারিং এর ব্যবস্থা আছে বা সেখানে হিয়ারিং এ উপস্থিত থাকতে হবে।
এটা কি মহকুমা কোর্টে?
এটা মহকুমা কোর্টেই হবে।
বলছি একটা বিষয় যেটা যে এই যে মনে করেন যে আপনারা এখন যেই জায়গায় আর কি কনস্ট্রাকশনটা আছে, সরকারি যেই জায়গায় আপনাদের কনস্ট্রাকশনটা আছে, সেই জায়গা থেকে কি আপনারা কনস্ট্রাকশনটা সরিয়ে নিতে একদম মানে ইয়ে করেছেন?
একদম, সরকার যা নির্দেশ দেবে সে ঠিক সেইভাবেই করা হবে।
আমাদের এসডিও ম্যাডামের নির্দেশে আমরা এখানে একটা প্রাইভেট স্কুলে গিয়েছিলাম। ওখানে একটা কমপ্লেনের ভিত্তিতে আমরা এনকোয়ারি করেছি। ওখানে আমাদের সাথে এসডিএলআরও সাহেবও ছিলেন, পিডাব্লিউডি রোডসের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, আমাদের আরআর ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন, ব্লক ডেভেলপমেন্ট অফিসার ইসলামপুর ছিলেন, আর কনসার্ন স্কুল কর্তৃপক্ষও ছিলেন। তো আমরা মেজার করেছি, আমরা এবার ম্যাডামকে রিপোর্ট দেবো।